ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী হুমায়রা হিমু গত বছর দুই নভেম্বর নিজ বাসায় গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেন। অবশেষে বেরিয়ে আসলো তার আত্মহত্যার পিছনের গল্প। এগারোই সেপ্টেম্বর বুধবার উত্তরা পশ্চিম থানার এসআই সাব্বির হোসেন এ মামলার চার্জশিট দাখিল করেছেন। হুমায়রা হিমুর আত্মহত্যার পেছনে জড়িত ছিল তার কথিত বয়ফ্রেন্ড মোহাম্মদ জিয়াউদ্দিন ওরফে রুফি। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দাখিল করা চার্জশিটে তাকে অভিযুক্ত করা হয়েছে। চার্জশিটটি গত নয় সেপ্টেম্বর দাখিল করা হলেও এগারোই সেপ্টেম্বর বুধবার তা প্রকাশ পেয়েছে। এতে আসামি করা হয় হিমুর বন্ধু জিয়াউদ্দিন রফিকে। তার সঙ্গে দ্বন্দ্বের জেরেই আত্মহত্যা করেছিলেন অভিনেত্রী হুমায়রা হিমু। দাখিল করা চার্জশিটে বলা হয়, অভিনেত্রী আত্মহত্যার ছয় মাস আগে থেকেই হিমুর বাসায় নিয়মিত যাতায়াত করতেন রুফি। জানা যায়, ওই বাসায় মাঝে মধ্যে রাতেও থাকতেন তিনি। তাদের সম্পর্কের এক পর্যায়ে হিমু তার বয়ফ্রেন্ড রুফির মোবাইল নম্বর ও ভিগো আইডি ব্লক করে দেন। এ নিয়ে তাদের মধ্যে ঝগড়া বিবাদের সৃষ্টি হয়েছিল। দুই নভেম্বর বিকাল তিনটার দিকে রুফি হুমায়রা হিমুর বাসায় এসে কলিং বেল দেন। মেকআপ আর্টিস্ট মিহির দরজা খুলে দিলে তিনি বাসার ভেতরে যান। এর কিছুক্ষণ পর রুফি মিহিরের রুমে গিয়ে চিৎকার করতে করতে বলেন, হিমু আত্মহত্যা করেছে। তখন মিহির তাকে জিজ্ঞাসা করেন, আপনি তো রুমেই ছিলেন। তখন তিনি বাথরুমে ছিলেন বলে জানান। মিহির সঙ্গে সঙ্গে হিমুর রুমে ঢুকে তাকে গলায় রশি লাগিয়ে ফাঁস দেওয়া অবস্থায় দেখতে পান। তাৎক্ষণিকভাবে তারা দুজন হিমুকে উত্তরা আধুনিক মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। তখন রুফি হিমুর ব্যবহৃত মোবাইল ফোন দুটি নিয়ে কৌশলে পালিয়ে যান। এ ঘটনায় দুই নভেম্বর রাতেই হিমুকে আত্মহত্যার প্ররোচনার অভিযোগে তার মামা নাহিদ আক্তার বাদী হয়ে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা করেন।